আমি ভাবতে পারিনি যে এভাবে আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। সেদিন ছিল সাতাশে কার্তিক, তেরোই নভেম্বর। সেদিন থেকে আমাদের বাড়ির কাজ আস্তে আস্তে এগোচ্ছিল। কিসের কাজ বলো তো? আমাদের বাড়ির পদাবলীর কাজ। তো প্যান্ডেলও রাত্রেবেলায় করছিল, যেহেতু তার পরের দিন রাত পোহালে কীর্তন, তো সব কাজ তো কমপ্লিট করতে হবে। আর এদিকে আমার ঠাম্মা আর একটা পাশের বাড়ির ঠাম্মা, দুই ঠাম্মা মিলে চিড়ে ভোকাচ্ছিল। যেহেতু আমরা গ্রামের বাড়ি, তো চিড়েটা আমরা বাড়িতেই বানাই, দোকান থেকে কিনে আনি না, কারণ আমরা ঠাকুরকে দিলে দোকান থেকে দেই না, এর জন্যই বাড়িতে করছিলাম। আর উপরে তো কি সুন্দর ফুল লাগিয়েছে প্যান্ডেলে। আর দিদি যেই দেখেছে যে আমি ভিডিও বানাচ্ছি, দিদি তো আমাকে হাই করে চলে গেল। আর এদিকে আমার ভাগনা কি করছিল জানো? ও হচ্ছে উপরের ফুলগুলোকে পাড়ছিল। আমি বলছিলাম তুই ফুলগুলোকে কেন পারছিস? বলে আমার দিদা পুজো দিচ্ছে, তাই আমি এই ফুলগুলোকে পারবো, পেরে দিদার হাতে দিয়ে আসবো। আমি বলছিলাম এগুলোকে তুই পারিস না। তারপর আমি বাড়িতে চলে আসলাম যে মা কি করছে দেখতে। মা দেখে সুন্দর করে ঠাকুরকে চান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছে। তো রাত্রেবেলা আস্তে আস্তে সব দল ঢোকা শুরু করে দিয়েছিল। যেহেতু এটা ছিল আমার গুরুদেব, আমাকে পদাবলী শেখায়, তোমরা তো ভিডিওতে অবশ্যই দেখেছো, তাই জন্য হচ্ছে আমার মা বরণ করে নিচ্ছিল। আর তার মধ্যে হচ্ছে আমাদের এখানকার নিয়ম যে কোনো দল যদি আসে তাকে বরণ করে অবশ্যই বাড়িতে নিয়ে যেতে হবে। এদিকে আমার মা আর আমার দিদি চলে এসেছে বরণ করার জন্য। আর আমার ভাগনাও কিন্তু পাশেই দাঁড়িয়েছিল, ও দেখছিল যে ওর দিদা কি করছে। ওর খুব কাজে আগ্রহ যে সবাই কি কি করে সেগুলোকে নষ্ট কি করে করতে হয়, সেটাই হচ্ছে ওর মেন আগ্রহ। এদিকে আমার মা সুন্দর করে বরণ করে নিল। তারপর ওরা আস্তে আস্তে ঘরের ভেতরে প্রবেশ করলো। আমাদের বাড়িতে ছেলে মানুষ নেই বললেই চলে, তো বাইরের বাজার তো আমার বাবাই করছিল। আর এদিকে তো বাড়িতেও কিছু কাজ থাকে, যে প্যান্ডেলের কাজ করছে, ওদেরকে টাকা পয়সা দেওয়া, তারপরে ফুলের কাজ দেখা, মাইকের কাজ দেখা, এগুলো কিন্তু সব আমিই করছিলাম। একটা ছেলেই কিন্তু সব কাজ করবে এটা ভুল, চাইলে কিন্তু একটা মেয়েও কিন্তু সব কাজ করতে পারে। এই পদাবলীটা আমাদের আগের বছর শুরু হয়েছিল আমার মানসিক দিয়ে, এবছরও হলো। যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে আমরা প্রত্যেক বছরই পদাবলী দিব। তারপর আমি ওদেরকে চা করে দিলাম, ওরা চা খেলো। আর এদিকে যখন রাত্রি নটা বাজে তখন এই ফুলের লোক এসেছিল। আর এদিকে ওদেরকে সাহায্য করার জন্য আমি, আমার ভাগ্নি, আমার ভাগনা, বুনু সবাই মিলে ফুলগুলোকে, কালারগুলোকে বেছে দিচ্ছিলাম। আমরা কেন বেছে দিচ্ছিলাম? কারণ হচ্ছে যাতে কাজটা তাড়াতাড়ি হয় আর আমি শুতে পারি। কিন্তু তবুও কি বলবো, কাজ শেষ হতে হতে রাত্রি বারোটা বেজে গেছিল। তারপর কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে করতে তো রাত্রি দুটোই বেজে গেছিলো। আর ঘুম কোথায় থেকে হয়। তারপর মাইকালায় আসলো আর মাইকের কাজ শুরু হলো, আর তো ঘুম হয়ইনি। আর এদিকে আমার ভাগনা ভাগ্নিকেও কেন নিয়েছিলাম জানো? কারণ আমার ভাগনা তো জানোই খুব দুষ্টু, ও ফুলগুলোকে ছেটাচ্ছিল। তাই ভাবলাম যে ওকে যদি একটু কাজে লাগিয়ে দিই তাহলে আর দুষ্টুমি করবে না, তাই ওকে কাজে লাগিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার দিদিও ওর ফোনে ভিডিও করছিল, তাই আমি ওকে একটু হাই করে দিলাম। তারপরে আস্তে আস্তে এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেল, মাইকের কাজ শুরু হয়ে গেল।
সেই সময় ফাঁকে আমরা খেয়ে এসেছিলাম, কারণ আগে তো খেতে হবে না, না খেলে তো শরীরটা ঠিকঠাক থাকবে না। যদিও এত খাওয়ার পরেও আমার শরীরটা পরে খারাপ হয়ে গেছিলোই ফাইনালি। তারপর আমি ভোর চারটার দিকে শুতে গিয়েছি, আবার ছটার দিকে উঠে মাথা ভাঙ্গা গেছিলাম ওদের জন্য ফুল নিয়ে আসতে, মানে ফুলের মালা নিয়ে আসতে। তো ফুলের মালা নিয়ে আসলাম, এসে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি যে ফুল লাগানোর পরে কেমন লাগছিল। আরও সুন্দর করার কথা ছিল, কিন্তু অত সুন্দর করতে পারিনি। যদি ঠাকুরের আশীর্বাদ থাকে তাহলে পরের বছর স্টেজটাকে আরও সুন্দর করব। তোমরা সবাই আশীর্বাদ করো। তো দেখো ফাইনাল লুকটা, তবুও ভালো লাগছিল। সবাই বলছিল যে অনেকটাই সুন্দর হয়েছে। এই যে এখন বাজে সকাল দশটা, তো দশটার দিকে পদাবলী শুরু হয়ে গেছে। এখনো কিন্তু কীর্তনিয়া ওঠেনি, একটু পরে আসবে। তো ফার্স্ট কীর্তন করেছিল জ্যোৎস্নাদি। জ্যোৎস্নাদিকে আমি উঠতে উঠতে বরণ করে নিয়েছিলাম, মালা পরিয়ে দিয়েছিলাম। তো তোমরা কীর্তনটা একটু শুনতে থাকো। তারপর জ্যোৎস্নাদি নামতে বিক্রম মামা উঠেছিল। বিক্রম মামার আসর কিন্তু ছিল সূর্য পূজার রাস। আর বিক্রম মামাকে বরণ করে নিয়েছিল আমার দিদি। এই যে হলুদ শাড়ি পরা এটাও আমার দিদি, আর গোলাপি শাড়ি পরা এটাও আমার দিদি। আর ওই যে ফোঁটা দিয়ে দিচ্ছে ওটা আমার মা হয়। তোমাদের সাথে সবার একটু আলাপ করিয়েও দিলাম। তো দেখো দিদি কত সুন্দর করে বরণ করছে। আমি কিন্তু এনার হাত ধরে আসরে উঠেছি। এনার যদি আশীর্বাদ না থাকতো, ইনি যদি আমাকে না শেখাতো, তাহলে হয়তো আমি আসরে দাঁড়াতে পারতাম না। তোমরা আমাকে এভাবে আশীর্বাদ করো, আমি যেন গৌর গোবিন্দের কথা সব জায়গায় ছড়াতে পারি। আমি যে ফার্স্টেই বললাম না যে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার স্বপ্ন ছিল গোবিন্দের গান করা, তো আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। তো আমার সন্ধ্যা ছটার দিকে আসর ছিল উত্তরা বৈষ্ণব। তো তোমরা তো ভিডিওতে আমার গান শুনেছো, আবার শোনো।
অনায়াসে যাবি ব্রজ ধামের মনামা, কৃষ্ণ মধুর নাম জপরে অভিরাম,
তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না।
শান্তি পাবি রে মনন্তরে।
টাটা।